কল্যাণী পৌরসভায় একাধিক দাবিতে ডেপুটেশন বাম কর্মী সমর্থকদের। আগামী 20 এপ্রিল কলকাতা ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছে বাম শাখা সংগঠন। সেই ব্রিগেড সমাবেশের সমর্থনে এবং কল্যাণী পৌরসভার নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ, তার দাবিতে পৌরসভার পাশে পথসভা অনুষ্ঠিত করে বাম কর্মী সমর্থকরা। এরপর বাম কর্মী সমর্থকরা বেশ কিছু দাবিতে পৌরপ্রধানের নিকট দাবি সনদ তোলে। তাদের দাবি না মানলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দিলেন বাম নেতা কর্মীরা। Bureau report, News24 BanglaLive.
আমরা সমন্বয় কমিটির আহ্বানে কল্যাণী মাননীয় চেয়ারম্যানের কাছে আমরা বলেছি নির্দিষ্ট কতগুলো দাবি, তার মধ্যে এই শহরের জঞ্জাল পরিষ্কার করা নিয়ে শহরের পৌরসভার যে দায়িত্ব থাকার কথা সে দায়িত্ব নিচ্ছে না। দেখবেন যেখানে সেখানে মানে পচা পাতা থেকে নোংরা আবর্জনা, ডাস্টবিন সব পড়ে আছে, বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং নির্দিষ্ট ভ্যাট যেটা কল্যাণী পৌরসভা হওয়ার কথা সেটা এখনো হয়নি। আবার আপনি দেখবেন এই সময়কালে পৌর কর, সেই পৌর কর সহায়তা কেন্দ্র করে নেওয়ার কথা, সেই পৌর কর হচ্ছে অতিরিক্ত 12 টাকা করে চার্জ নিচ্ছে এবং এক এক ওয়ার্ডে এক এক রকম পৌর কর চালু করেছে। আপনি দেখবেন স্মার্ট মিটারের নামে বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার বসিয়েছে, বসানোর পরে প্রথম মাসের বিল মাসের আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, তাহলে স্মার্ট মিটার বসানোর পর মাসের বিল মাসে নিচ্ছে। এখন সেই স্মার্ট মিটার বলছে প্রিপেড, মানে আপনি আগে রিচার্জ করবেন তারপর আপনার গাড়িতে আলো জ্বলবে। এবং সেই রিচার্জটা আপনি দেখবেন প্রতিদিন আপনি যখন রিচার্জ চেক করছেন, সকালবেলা ঘুম থেকে উঠলে 150 টাকা 200 টাকা, কারো বাড়িতে ফ্রিজ চলছে না, কারো বাড়িতে এসি চলছে না, সবার অ্যাভারেজ বিদ্যুতের তাদের উপরে কর ধার্য হচ্ছে। ফলে মানুষ কোথায় যাবে? ওষুধের দাম বাড়ছে। এই শহরে প্রচুর বয়স্ক লোক বসবাস করে, তাহলে সেই মানুষগুলো প্রতিদিন তাদের পেনশনের উপর নির্ভর করতে হয়, তাহলে সেই মানুষগুলো ওষুধের দাম বাড়লে কোথায় যাবে? আমরা এবং তার সাথে হচ্ছে কল্যাণী শহরের আপনি যেটা পরিবেশ সবচেয়ে মানে ভাইটাল, কল্যাণী শহর মানে সবুজায়ন, সেই কল্যাণী শহরের পরিবেশটাকে নষ্ট করে ফেলেছে। পরিবেশ নেই, গাছপালার তার গোড়ায় হচ্ছে বিভিন্ন নাগরিকরা পাতা পড়ে দিচ্ছে, পৌরসভার কোনো তার নিয়ে হেলদোল নেই। আমরা সেই সমস্ত বিষয় এবং তার সাথে আমরা আরেকটা বিষয় রেখেছি, আপনারা জানেন যে এই সময়কালে 26,000 শিক্ষকের চাকরি, আমাদের শহরের মানুষেরও যন্ত্রণা আছে, আমরা এই রাজ্যের বাইরে না, এই শহরে অনেক ছেলে মেয়ে আছে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে অযোগ্যদেরকে আড়াল কেন করছে মুখ্যমন্ত্রী? ফলে আমরা পৌরসভা থেকে শুরু করেছি, পৌরসভার মাথায় রাজ্য সরকার, রাজ্য সরকারের কানে জল দেওয়ার জন্য পৌর চেয়ারম্যানের কাছে আমরা সেই দাবিগুলোকে তুলে ধরেছি। এইটা মূলত। এবং আমরা শেষ কথা বলেছি যে নাগরিক পরিষেবা স্বচ্ছ করতে হবে, দলমত নির্বিশেষে, কোনো প্রকার রাজনীতি এখানে করা যাবে না।
সেটা কি অভাব রয়েছে কল্যাণী পৌরসভায়? সেটা কি অভাব রয়েছে?
অফ আপনি নিশ্চিতভাবে দেখবেন যে অফ কি অফ না, দেখবেন বাড়ির সামনে ডাস্টবিন পড়ে থাকছে, জলের লাইন, অনেক সময় থাকছে না বাড়িতে।
না, সমন্বয় যেটা বললেন সেটা কি অভাব রয়েছে?
হ্যাঁ, অভাব রয়েছে তো, নিশ্চয়ই অভাব আছে, এবং অভাব আছে বলে আমরা গেছি, আমরা অভাব আছে বলে গেছি। তার কারণ হচ্ছে কল্যাণী শহরে মানুষ, এটা একটা কল্যাণী শহর মানে একটা এডুকেশন হাব। এই শহরে সবচেয়ে মানুষ সৃজনশীল মানুষ, শিক্ষিত মানুষ থেকে শুরু করে সব ধরনের মানুষ, এবং একটা এই শহরটাকে ঘিরে গেছে উদ্বাস্তু মানুষের একটা বসবাস পুরো শহরটাকে, এবং যারা পৌরসভার অধীন, তাহলে নাগরিক পরিষেবার ক্ষেত্রে বৈষম্য হবে, এটা হতে পারে না। আপনি দেখবেন কল্যাণী পৌরসভার রাস্তাঘাটগুলো দেখবেন, আপনি উদ্বাস্তু কলোনিগুলো দেখবেন, দেখবেন রাস্তার মাঝখানে বড় বড় বোল্ডার হয়ে দাঁড়িয়েছে। কিসের? যে ম্যানুয়াল বসিয়েছে, যে এই যে সুয়ারেজ লাইন বসিয়েছে, সেই লাইনটা মানে প্ল্যানিং ভাবে হয়নি। দেখবেন কোথাও উঁচু কোথাও নিচু, এবং সেই ঢাকনাগুলো এখন ভেঙে যাচ্ছে। ড্রেনগুলো বিপজ্জনক।
মানে বিপজ্জনক হয়ে আছে।
ড্রেনগুলো আপনার একটা অবস্থা দেখবেন, ড্রেনগুলো কি অবস্থা। যে ড্রেন কল্যাণী প্ল্যানিং সিটি, যে সিটিতে ড্রেন হয়েছিল ভি আকৃতি, এখন সেই ড্রেনগুলো কি হয়ে যাচ্ছে, বসিয়ে দিচ্ছে চৌকো আকৃতি ড্রেন বসিয়ে দিচ্ছে, এবং জল জমে থাকছে, নোংরা আবর্জনা, প্লাস্টিক, নির্দিষ্ট কোনো নিষ্কাশন ব্যবস্থা নেই। তাহলে আস্তে আস্তে কি হবে, শহরটাকে মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাবে। আমরা সেই কারণে যেটা বলেছি, চেয়ারম্যানকে বলেছি যে আপনাকে এই কথা এগুলো মানতে হবে, এবং কোনো প্রকার নাগরিক পরিষেবায় কোনো প্রকার আপনাকে একেবারে সদর্থক ভূমিকা আপনাকে সেই নাগরিক পরিষেবা দিতে হবে, সেটা কোথাও কার্পণ্য করা যাবে না। এটা আমরা তার কাছে নির্দিষ্টভাবে তুলে ধরেছি।
কি বললেন তিনি?
তিনি আমাদের দাবিতে সহমত, এবং তিনি বলেছেন হ্যাঁ। তিনি বলেছেন নীল কার্ডের কথা, আমরা বলেছি নীল কার্ড শুধুমাত্র একটা ওয়ার্ডে চালু হয়েছে, তিনি জানতেনই না। আমরা বলার পর বলছে হ্যাঁ সব ওয়ার্ডে চালু হয়নি, আমি চালু করবো। আমরা বলছি গাছ দিয়ে বলেছি, বলছে হ্যাঁ করবো। এই যে 12 টাকা অতিরিক্ত চার্জ পৌরকর নেওয়া হচ্ছে, কারা নিচ্ছে উনি জানতেন না, আমরা তুলে ধরেছি। একাধিক ইস্যু, আমি আপনাকে কটা ইস্যু বলবো। কল্যাণী শহরের ইস্যু, পরিষ্কার পরিচ্ছন্নতা, রাস্তাঘাট, জঞ্জাল, রাতের বেলা ভিড় বাড়ছে শহরে, শহরে বাইক বাহিনী ঢুকে যাচ্ছে, শহরে উন্মত্ত একটা ইয়াং জেনারেশনের টিম যারা কোনো প্রকার কন্ট্রোল নেই, একেবারে মত্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই শহরের পার্কগুলোকে আপনি দেখবেন এখন আর বয়স্ক মানুষের বসবাস করার জায়গা নেই, শহরে মানুষ বসতে পারছে না, বাইরে মানুষের একটা ভিড় জমে যাচ্ছে। কেন হচ্ছে? হচ্ছে তার একটাই কারণ, প্রশাসনের যারা থাকে তাদের শক্ত হাতে দমন করার মানসিকতা নেই। তারা এই কারণে নেই, কারণ তাদের কাছে রাজনীতিটা মানে হচ্ছে ভোটে জেতা, তাদের কাছে রাজনীতি মানে হচ্ছে পরিষেবা না।
তো এখন জানার পর উনি কি বললেন যে এগুলো ব্যবস্থা নেওয়া হবে?
ইনি বলেছেন, আমরা বলেছি আপনি শুনবেন, শুনেছেন, আপনি করুন, আপনি আমাদের অভিভাবক, আপনি আজকে বলেছেন হ্যাঁ আমরা এর জবাব চাইতে আসবো আবার, আপনি যদি তখন না হয় আমরা আবার বলবো, তারপরে বলবো, তিনবারের পর আমরা আর বলবো না, তখন আমরা বিকল্প রাস্তার আন্দোলনে আমরা যাব।
আপনার নাম পরিচয়?
আমি সবুজ দাস, আমি cpim কল্যাণী এরিয়া কমিটির সম্পাদক।